এই কোরআন কারীমের সূরা তাওবার ভিতরে যেই কথাগুলো বলা হয়েছে এর প্রেক্ষাপট সম্পর্কে যদি আগে অনুধাবন না করতে পারেন আপনি তাফসীর বুঝবেন না। কারণ আগে তাফসীর বুঝতে হলে, ব্যাখ্যা বিশ্লেষণ বুঝতে হলে যেই সূরা নিয়ে আপনি আলোচনা করবেন, যে আয়াতগুলো নিয়ে আপনি আলোচনা করবেন, সেই আয়াতগুলোর নাজিল হওয়ার সময়কাল, এই সূরার নামকরণের বিষয়বস্তু, এই সূরার মূল লক্ষ্য উদ্দেশ্য, এই আয়াতগুলোর বিষয়বস্তু সম্পর্কে আপনাকে অবগত হতে হবে। যদি আপনি সেই সম্পর্কে অবগত হন তাহলে অবশ্যই আপনি এর বক্তব্য পরিপূর্ণ আপনার মেমোরাইজের ভিতরে পরিস্ফুটিত হয়ে পড়বে। তাহলে আসুন আমরা প্রথমেই এই সূরার নামকরণ সম্পর্কে জেনে নিই। এই সূরাটি কোরআন কারীমের 10 নম্বর পারায় 9 নং সূরা, নবমতম সূরা, 10 নম্বর পাড়ায় এই সূরাটি অবস্থিত। কোরআন কারীমের হিফজুল কোরআন 10 নম্বর পাড়ার 6 নম্বর পৃষ্ঠার প্রথম লাইন থেকে এই সূরাটি এসেছে। এই সূরার নাম হচ্ছে সূরাতুত তাওবা। এই সূরার দুটি নাম, আরেকটি হচ্ছে সূরাতুল বারা, সূরাতুল বারা, আরেক নাম হচ্ছে সূরাতুত তাওবা। এই সূরা তাওবা নামে এই সূরাটি পরিচিত। আর সূরা তাওবার 117 নম্বর আয়াত থেকে 118 নং আয়াতে সাধারণভাবে ইমানদার ব্যক্তিদের জন্য, বিশেষভাবে যারা ভুল করেছে ইমান আনার পরেও এবং পুনরায় আবার তারা তাওবা করেছে, এর মধ্যে তিনজন ব্যক্তি, কয়জন? সবাই বলেন কয়জন? সবাই নামটা মুখস্থ রাখতে হবে। কাব বিন মালিক, একজন হচ্ছে কে? কাব বিন মালিক। আরেকজন হচ্ছে মুররা ইবনে রাবি, আরেকজনের নাম হচ্ছে মুররা ইবনে রাবি, আরেকজন হচ্ছে হেলাল ইবনে উমাইয়া। এই তিনজন সাহাবী ঈমান আনার পরেও যখন যুদ্ধ শুরু হচ্ছে, তাবুক যুদ্ধ, যেই যুদ্ধটা খুবই কঠিন একটি যুদ্ধ ছিল, তাবুক যুদ্ধ যখন শুরু হচ্ছে, এই তিনজন ওই যুদ্ধে যাওয়ার জন্য একটু ঠেলাডুলা গড়িমসি করছিল। এরপরে তারা তাদের ভুল বুঝতে পেরে আবার পুনরায় সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করেছেন। আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করেছেন। এই বিষয় সম্পর্কে, এই এদের বিষয়ের দিকে তাকিয়ে এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুত তাওবা। বলেন সূরাতুত তাওবা। প্রিয় ভাইরা আমার, আজকে তো আমরা অনেকেই অন্যায় করি, অনেকে ভুল করি, কিন্তু আমরা এই অন্যায়কে অন্যায় মনে করি না। আমরা তওবা করা থাক দূরের কথা, আমরা ভুল করার পরেও মনে করি যে আমি যা করছি সেটাই রাইট, সেটাই কি? সেটাই রাইট, সেটাই সঠিক। কিন্তু এক মিনিট চিন্তা করলাম না, এক মিনিট অনুধাবন করলাম না যে আসলে আমার ভুল হয়েছে কিনা, আমাকে যে মানুষ ভুল হয়েছে এই কথাটা যে আরেকজন আমাকে ধরিয়ে দিয়েছে, আসলে এটা কতটুকু সঠিক, এই বিষয়টা নিয়ে আমরা জাস্টিফাই করি না। এই জন্য আমরা সারা জীবন ওই ভুলের ভিতরেই থেকে যাই, যে যেই অবস্থায় আছি এই অবস্থায় আমাদের মৃত্যুবরণ হয়ে যায়। আছে না নাই?
এই জন্য অসংখ্য অগণিত ইমানদার আছে যারা তাদের ইমান নিয়ে এই পৃথিবী থেকে ত্যাগ করতে পারে না, কারণ তাদের একঘেয়েমিতা, তাদের গোঁড়ামির কারণে আজকে তারা এইভাবে ইমান, মৌখিকভাবে ইমান স্বীকৃতি হওয়ার পরেও, নামাজ পড়ার পরেও, হজ করার পরেও, রোজা রাখার পরেও, ইসলামিক স্টাডিজের ভিতরে থাকার পরেও সেই বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নেয়। আছে না নাই? চির প্রিয় ভাইয়ের কথা বলুন, আছে না নাই? এর কারণ একটাই, আমরা বিনয়ী হতে পারি না, আমরা নিজেদের ভুলকে স্বীকার করতে জানি না, আমরা নিজেদের অন্যায়কে স্বীকার করি না। এই জন্য আজকে আমাদের ইমান থাকা, নিজেদেরকে ইমানদার বলো, আল্লাহ বলছেন তোমরা ইমানদার হতে পারবে না। সুতরাং বন্ধুগণ আমার, এই তিনজন সাহাবীর ঘটনা এখানে এসেছে। এই তিনজন সাহাবী যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাবুক যুদ্ধের ঘোষণা দিয়েছেন, ওনারা সেখানে যেতে পারেন নাই, কেউ ওজরের কারণে, কেউ গড়িমড়ি করেছেন। অবশেষে তারা তাদের ভুল বুঝতে পেরে আবার তওবা করেছেন।